জানি না আমি হঠাৎ করে আমার এরকম কেন শরীর খারাপ করছে। আজকে সকাল সকালই ব্লাড নিয়ে গেল। আর এখানে দেখতেই পাচ্ছ মা এখন পায়েস করছে, কারণ বাড়িতে আছে আজকে লক্ষ্মী পুজো। তো চলো এখন দিদির বাড়ি খেতে যাচ্ছি, আর এদের দিদির বাড়ি চলেও এসেছি। Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যা যা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে তো ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার পরই আমি এখানে ইন্ডাকশানে চা বসিয়ে দিয়েছি, মানে আমার আর মিতুনের জন্য। আচ্ছা ঠিক আছে, তারপর আমি আর কোনো ভিডিও বানাইনি, কারণ আজকে আমার তো এক জায়গায় নেমন্তন্ন আছে। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো সেটা হচ্ছে অনেক দিন আগেকার, মানে সেকেন্ড এপ্রিলের ভিডিও, মিতুনের বার্থডে। তো এই ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম আমি, তো ভাবলাম এই ভিডিওটার মধ্যেই অ্যাড করে দিই। ওর ভিডিওটাও আছে, মানে ওর বার্থডে ভিডিওটাও আছে, আমারটাও আছে। মানে খুব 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 অল্প কিছুই সব কিছু করা হয়েছিল, মানে দিদি আর জিজুই সবটা করেছিল, আমরা কিছু জানতামই না। ওই দেখছি মানে দিদি আর জামাইবাবুই দেখছি যে একটা মিতুনের জন্য কেক এনেছিলো সন্ধ্যাবেলায়, তো ওটাই কাটিং করা হয়েছিল। আর সেদিন সন্ধ্যাবেলায় পিসিমণিরা আমাদের বাড়ি ঘুরতে এসেছিলো, তো বেশ ভালোই হলো, সবাই মিলে কেক কাটিংও হয়ে গেল, একটু মজাও হলো, আনন্দ হলো, বেশ ভালোই লাগলো। আর আমার বার্থডেতে মিতুন বলছিল যে না কেক আনি, কেক কাটবি বা কিছু, অনেক কিছু ও বলছিল। আমি ওকে বারণ করেছি যে না এবারে কিছু করো না, কারণ আমার সেই এনার্জিটাই নেই যে মানে খুব দেখবে একটা কিছু হলে যার বার্থডে তাকে তো মানে কি বলবো, তাকে তো ঠিক থাকতে হবে না, কিন্তু বাট আমারও সেই মানে এখনও মানে অতটা এনজয় করব, হুল্লোড় করব, তো ওই রকম অতটা এখন আমার এনার্জি নেই। আমি একটুতে এখন পুরো হাঁপিয়ে যাচ্ছি। সেই জন্য বললাম যে <coughs> যাই হোক তুমি কিছুই করো না। ও বলছে যে চল কোথাও ঘুরতে যাবি তো চল। আমি বললাম যে না আমি কোথাও যাবো না, আমার একটুও ভালো লাগছে না। তো দেখছি হঠাৎ করে রাত্রেবেলা একটা ছোটো কেক এনেছিল, তো ওটাই জাস্ট কেটেছিলাম। আর এখানে এখন আমি একটা ভালো কাজ করেছি, সেটা হচ্ছে আমি আমার মায়ের আলমারিটা খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছি। শাড়ি টাড়িগুলো সব এলোমেলো হয়েছিল, তো সেই জন্য মায়ের শাড়িগুলো যতটা পেরেছি ভাঁজ ভাঁজ করে আলমারিতে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর আজকে আমার নেমন্তন্ন আছে আমার দিদির শ্বশুর বাড়িতে, মানে পূজার বাড়িতে। তো মানে ও খাওয়াবে। তোমরা অনেকে কমেন্ট করছো, মানে একটা ভিডিও আমি শর্ট শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো ওখানে আর কি খাবারগুলো দেখিয়েছিলাম, খাবারের মধ্যে চিকেন ছিল। তো সেখানে অনেকেই কমেন্ট করছো যে দিদি তোমার স্বাদ, তো তুমি চিকেন কেন খাচ্ছ, চিকেন খেতে নেই। তো আমি বলি আমাদের স্বাদ নেই বলতে গেলে, মানে নেই মানে একদমই স্বাদের মানে কোনো অনুষ্ঠানই হয় না, যেহেতু প্রেগনেন্ট সেই জন্য ভালোবেসে খাওয়ানো এই আর কি। তো মায়েরই শাড়ি পরে যাব, শাড়ি ব্লাউজ সব কিছু মায়েরই পরে যাব, সেই জন্য এখানে শাড়িটা বার করে রাখছিলাম আর কি। আর একটা হার পরেছিলাম, একটা কানের আর একটা এই পলার আংটিগুলো আংটিগুলো পরেছিলাম আর কি। তো পূজাকে বললাম নিতে আসতে, কারণ কি হয়েছে আমি একাই যেতাম, <laughs> কিন্তু কী হয়েছে আমাদের দুধ দিতে এসেছিলো, দুধ ওই দুধ মানে যে দেয় আর কি। তো ওই কাকুটা না কি করেছে, বাইরে থেকে মানে লাগিয়ে চলে গেছে, আমাদের দরজার খিলটা লাগিয়ে চলে গেছে। তো পূজা তখনই ফোন করেছিল, বলে যে তোকে কি আনতে যাবো না তুই চলে আসবি? আনলাম না তুই আয়, তুই এলেই বরঞ্চ ভালো হবে, আমাদেরকে এরকম লাগিয়ে চলে গেছে। তো এসে আবার ও আবার দরজা খুলে দিল। তো আমি এখানে শাড়ি পরে চলেও গেছি। আজকে রাত্রে আবার দিদির বাড়িতেও নেমন্তন্ন আছে, মানে আমার দিদির বাড়িতে, তো সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক কিছু আয়োজন করেছিল, তো মানে আর সব কিছু খুব সুন্দর করেছিল, সব কিছু ভালো করেছিল। তো এখানে খেয়ে দিয়ে আমি এখন বাড়িও চলে এসেছি। আর এই যে এই হজমোলাটা জানো তো, মানে অনেক রকম কালারের কোটোগুলোতে পাওয়া যায় না, ওই পাঁচ টাকা মানে কোটোগুলোতে, ওই কোটোগুলো থেকে আমি ঢেলে ঢেলে সব এই কোটোর মানে কোটোটার মধ্যে রেখেছি, যেমন যে নানান রঙের হজমোলা। তো এগুলো ভাত খাওয়ার পর আমার একটা দুটো খেতে বেশ ভালো লাগে। আর এই বোতলটা নতুন কিনেছি আমি, এখন এই বোতলগুলোতেই জল খাচ্ছি। তো তোমাদেরকে তো আমি লিঙ্ক দিয়েও দিয়েছি। আর এটা হচ্ছে পরদিনের ক্লিপ, আমার সকালবেলাতেই ব্লাড নিয়ে গেছে, কারণ দুদিন থেকে আমার ভীষণই মাথা ঘুরছে। জানি না কি হবে, মানে হিমোগ্লোবিনটা আর কি দেখালাম, মানে হিমোগ্লোবিনটা কি কত কি আছে না আছে। এমনিতে আমি ডক্টর চেক আপ করিয়েছি এই মাসে, তো সবই ঠিক আছে, প্রেশার টেশার সবই ঠিক আছে, তাও জানি না কেন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে খুব মাথাটা ঘুরছে। তো ভাবলাম হিমোগ্লোবিনটা একবার ডক্টর চেক করতে বলেনি, আমি নিজে থেকেই চেক করছি। আমার যেহেতু হিমোগ্লোবিনের একটু প্রবলেম আছে, এমনিতেই কম থাকে, তো দেখি রিপোর্টটা আসুক, তারপরে তোমাদেরকে নয় জানাবো। আর সেই দিন বাড়িতে লক্ষ্মী পুজোও ছিল, সেই জন্য মা এখানে পায়েস রান্না করছে, আর এখানে পুজো হচ্ছে, লক্ষ্মী পুজো হচ্ছে। তো চলো টাটা বাই, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট কোনো শর্টসে। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই।